আর মেয়েরা যদি গেটে না দাঁড়ায় তো দাঁড়াবে কে গো বাপ? আজকাল তো সব জায়গায় মেয়েরাই গেট ম্যান। যান বিয়ে করতে, খালি টুপি মাথায় যদি দিয়ে দেন যে জামাই আসছে, দোলা ভাই আসছে, তো যত শাড়ি আছে টেড়া আর বেঁকা সব শাড়ি গেটে সাইজ হয়ে দাঁড়িয়ে গেল। দোলা ভাই আসো, পাঁচ হাজার না দিলে ফিতা কাটতে দিব না। আপনাদের এলাকায় হয় না? না হয়? হয়। গরিবের বিয়ে তো হয় না বাপ, যা চুরি করা টাকা আছে তার বাড়িতে ফিতা কাটা হয়। হ্যাঁ ঠিক বলেছি বা। ও সাজিরা, যারা তোমরা মাদ্রাসায় পড়ছো, কোনদিন শালীদেরকে দিয়ে গেট কাটার সিদ্ধান্ত নিও না। আগে শ্বশুরকে বলে দিবা, যদি গেট ধরো তো তোমার বেটি ওখানে তালাক, বিয়ে হওয়ার আগেই তালাক। শখ করে জীবন কাটাইয়েন না। মেয়েরা তো গেটে থাকবেই বা। এসে কেন জানেন? ওই যে আপনার মতো যুবক একজন বসে আছে, আর আপনার নাম্বারটা পেলে হাফ কিলো জিলাপি পাবে, ওই আশায় বসে আছে। কিন্তু যুবক, তোমার কপাল ভালো, কেউ আহ্বান করার পর তুমি যাও নিয়ে। আল্লাহ বলছেন এই যুবকটাই আমার আশ্রয় পাবে, যেদিন আমার আশ্রয় ছাড়া কিছু থাকবে না সেই যুবক আশ্রয় পাবে। মেয়েরা দাঁড়িয়ে আছে আপনার জন্য অপেক্ষা করে, আপনি সাইড কেটে চলে গেলেন, ওকে দেখলেন না। জানতে হবে নিশ্চয়ই এই যুবকটা বিপদের দিন আল্লাহর আশ্রয় পেয়ে গিয়েছে। আল্লাহ সেই যুবককে তুমি সাহায্য করো, তোমার ভালোবাসা দেখাও, যেন সে দ্বিতীয়বার সে মেয়ের দিকে না তাকাতে পারে। এরকম যুবক আছে? আছে, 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 ইনশাআল্লাহ আছে, অবশ্যই আছে। নাহলে কিছু যুবক বাইরে ঘুরছে আর কিছু যুবক জালসা শোনার জন্য পাগলের মতো বসে আছে। মাবুদ, যারা বসে আছে তুমি জান্নাতি মানুষগুলো তুমি তাদেরকে চিহ্নিত করবে। আল্লাহুম্মা আমিন। কি বলছিলাম গো ভাই? তো এই জন্য তো বলছি মনটা খালি ইয়াসিন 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 করছে, তো এমদাদুল কখন হবে গো? আমি তো জানতে পারছি আমার ওয়াজ আপনার ঢোকে না ভিতরে। জি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা বললেন তো, আরেকবার বলুন আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বাপ, খুব ভালো লাগছে যে বক্তাকে আপনারা দেখবেন, মানুষ হিসাবে অত্যন্ত ভালো মানুষ, খুব নরম দিলের মানুষ। অন্যান্য বক্তার সঙ্গে কথা বলে যে অনুভবটা পাবেন না, বক্তার সঙ্গে কথা বলে আনন্দ পাবেন। বড় মাপের মানুষের সঙ্গে কথা বলার জন্য অনেকের আগ্রহী থাকে। হাজার জন তো যাচ্ছে, মৌলানা একটা সেলফি নিব, আরে খেপার জন্ম খেপা, তো সেলফি নিয়ে কি হবে? সেলফি নেওয়ার জন্য যাচ্ছে, বিরক্ত হয়ে গেল, কিন্তু বাবা রাগ দেখাতে পারলো না। জানতে হবে এর ভিতরে ভদ্রতা আছে, ভয় আছে। উনি তো বলতে পারতেন যান চলে যান এখন, অন্য বক্তার খবর দিব না, দুর্নাম হয়ে যাবে। আপনি যদি সালাম দিতে যান তো আপনার খবর আছে, নাম বলবো না, তো আমার ভাত মরবে। জি ছেড়ে দেন কথা, আমার দিকে আসুন। তাহলে আপনাকে আমাকে আল্লাহ দয়া কত বড় করেছেন। আল্লাহ বলছেন বান্দা তোমাকে আমি বেরেন দিলাম। কি প্রমাণ? ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন।
বন্ধুরে আমার, রব আমাকে আপনাকে উদ্দেশ্য করে বলছেন, হে মানুষের দল, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম। যাকে আমি আল্লাহ এত সুন্দর করে মানুষ বানালাম, সেই মানুষ নিজের শুকরিয়া আদায় করলো না, সেই মানুষ আমার ইবাদত করতে পারলো না। বান্দারে শুনে নিন, আমি আল্লাহ তোমাদেরকে বলছি, তোমরা যথেষ্ট জ্ঞান রেখেছো, আমি আল্লাহ তোমাদেরকে জ্ঞান দিয়েছি, কিন্তু তোমরা শুনে নাও, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। যখন আমার কাছে আসবে বন্ধু, এই গোপনীয় ফাঁদ সম্পর্কে তোমার অভিজ্ঞতা থাকবে না, এই গভীরতা ফাঁদ দিয়ে তোমার জীবনটাকে বিলীন করে দেওয়া হবে, নিরুপায় হয়ে তোমার জীবন চলে যাবে, তুমি বাঁচতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ বলছেন, বান্দা তোমাকে মাথা দিলাম, চোখ দিলাম, কান দিলাম, বডি দিলাম, রক্ত দিলাম, সুন্দর ফিটিং একটা মানুষ বানালাম, এরপরও তুমি আল্লাহকে চিনতে পারলা না। শুধু একবার মরে দেখো, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। জীবনের ইতিহাস দিয়ে তোমাকে বুঝিয়ে দিব আমি তোমার কাছে আল্লাহ হতে পেরেছি কিনা। আল্লাহ এত কিছু দেওয়ার পরে লাস্টে আল্লাহ বলছেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। এত সুন্দর করে মানুষ বানালাম, এত কিছু তোমাদের জন্য আমি ফিটিং করে দিলাম, তোমাদেরকে ভালোবাসা দেখাবার জন্য, আর তোমাদের কাছ থেকে ভালোবাসাটা পাবো মাত্র জোহরের চার রাকাত নামাজ, আসরের চার রাকাত নামাজ, মাগরিবের তিন রাকাত নামাজ, এশারের চার রাকাত নামাজ, ফজরের দুই রাকাত নামাজ। বান্দা পাঁচ টাইমে গিয়ে আমাকে সিজদা করবে। আর এই জিনিসটা নেওয়ার জন্য, এই ইবাদতটা নেওয়ার জন্য আমি আল্লাহ তোমাকে সাজার পর সাজিয়ে আমি মানুষের মতো মানুষ বানালাম। তারপরও যারা মানুষের মতো মানুষ হলো না, বান্দা তুমি শোনো না, যখন তুমি আসবে আমার কাছে আমি আল্লাহ পঙ্খানুভাবে হিসাব নিয়ে নেব, অসুবিধা হবে না, হবে না, হবে না। সেই রব্বুল আলামিন বলছে, বান্দা আমার সঙ্গে বিয়াদবি করেছো, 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 আমার কথা শোনোনি, নামাজ পড়নি, রোজা করনি, হজ করনি, কিন্তু বান্দারে আমার কথা না শুনে এত বেঈমানি করেছো, আমি তবু আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে আছি, কিন্তু এমন কাজ করে দিও না আমার জায়গাতে কাউকে বসিয়ে দিয়ে সই করে দিও না। ওরে ওই ভণ্ড বাবা, ওরে ওই সাধু বাবা, ওরে ওই পীর বাবা, ওরে ওই ল্যাংটা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা।
বাবা বাবা করে মা বাপ, বাবা হলো বেসুমার, রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। ও আমার খাজা বাবা, ও আমার ল্যাংটা বাবা, ও আমার সাধু বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। একবার জোরে বলুন না নাউজুবিল্লাহ। বলেছেন না নাউজুবিল্লাহ বলেছেন তো? ও বন্ধু, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য জায়গায় আশ্রয় চাইবে তার জীবন শেষ, মাপের যোগ্যতা সে রাখে না। বলে মাওলানা তারা আমরা ওগুলো করিনি। যারা পীর মানে তারা একলাই গুনাহগার না, যারা পীর মানে তাদেরকে একলাই গুনাহগার বলা হবে না, আপনিও আমিও গুনাহগার। বলে কি করে? ভাত খেতে বসেছেন তিন বাপ বেটা, ভাত খেতে দিয়েছে আপনার বৌমা কিংবা আপনার নিজের মা, আর ভাত খেতে বসে আপনি শুরু করেছেন, মা মাংসের বাটিটা নিয়ে আসো তো, পানিটা নিয়ে আসো তো, ওই বেগুনের ঘাটিটা নিয়ে আসো তো। আস্তে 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 আপনার মা এক হাতে বেগুন নিয়েছে, আর এক হাতে আপনার ওই মাংসের বাটি ধরেছে, আর একটা গিলাস ধরেছে। গিলাসটা চট করে মাটিতে পড়ে গিয়ে ছিটে গেল, ঢন ঢন করে আপনার পাকা বাড়িতে বাজতে শুরু হয়েছে। তখন আপনার বাপ বলছে, খেপার পেটের খেপা কি বলছে জানেন? খেপার পেটের খেপা বাপটাই, ওর বাপই পাগলা ছিল না, ওকে তোমরা পাগলা হলো বাপ। দেখেন ও কি বলছে জানেন? আরে দেখ গেটের দিকে তাকাতো, দেখ কুটুম আসছে নাকি। গিলাস হাত থেকে ছুটে পড়ে গিয়েছে, তাই সে বলেছে কুটুম আসছে। গিলাস থালা বাতি যদি হাত থেকে ছুটে যেত জানতে হবে কুটুম ঢুকছে। জোরে নাউজুবিল্লাহ বলুন। যারা পূজা পার্বণ করে তারাই শিরিক করে, আপনি করেন না? জি, আপনি পানির গ্লাসটা নিয়ে ডান হাতে খেতে বসেছেন আর বেহিসাবে খেয়েছেন, নবী তারিকায় খাচ্ছেন না তো। নবীকে আপনি ফলো করতে পারেননি, জীবনে সেটিং করতে পারেননি, জানার জন্য আপনার ভুল আছে। পানি খাচ্ছেন তো একবারে একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢক ঢক করে পানি খাচ্ছেন, আর পানি গিয়ে লাফ দিয়ে বেরিয়ে স করে বেরিয়ে পড়েছে, বা মুখ দিয়ে ঢুকেছে নাক দিয়ে বেরিয়ে গেছে। আর যেমনই পানি বেরিয়ে যাওয়া শুকরিয়া আদায় না করে আপনি বলছেন সালা আমার কেউ নাম করছে। হে, আপনাদের এলাকায় বলে না? বলে। বন্ধু শোনেন, রব্বুল আলামিন বলছেন এখানে আপনারা দশ জন বসে আছেন, আল্লাহর বান্দা যারা দশ জন মানুষ বসে জালসা শুনছেন, এক বন্ধু বলছেন ও আব্দুল সাত্তার ভাই বাড়ি কি তুই যাবি না? বলছে যাবো যাবো যাবো। তো যাবো যে বললেন, যাওয়ার গ্যারান্টিটা আপনার না আল্লাহর? জোরে বলুন। তাহলে আপনি বাড়ি যেতে চাইছেন, যেতে পারবেন না। আল্লাহ যদি না চায় বাড়ি যাওয়া হবে না। তো রব্বুল আলামিন বলছেন বান্দা তুমি কি এই ভাবনাটা রাখতে পারলে না? তুমি যাওয়ার মালিক নও, আমি আল্লাহ যাওয়ার মালিক। তুমি আল্লাহ বাড়ি পৌঁছানোর মালিক নও, আমি আল্লাহ পৌঁছানোর মালিক। তুমি কেমন করে বন্ধুকে বলতে পারলে হ্যাঁ চলে যাব, হ্যাঁ চলে যাব, হ্যাঁ চলে যাব? খবরদার এই কথা বলবে না, নাহলে আমি আল্লাহ তোমার উপর রাগ করে নেব। বান্দা, এই আল্লাহ কেন তুমি রাগ করে নেবে? আমাকে ছোট করে দিয়ে অন্য কাউকে সাহস জগিয়ে দিয়েছো, নিজের সাহস তোমার হয়ে গিয়েছে, এখানে শিরিক হয়ে গিয়েছে। এই শিরিকের জন্য বন্ধুরে জাহান্নামে চলে যেতে হবে, জান্নাত পাওয়া যাবে না। আমার আল্লাহ বলছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সবার কাছে মোবাইল আছে না? ডিগ্রি দেখছেন, ডিগ্রি দেখছেন, কি ডিগ্রি? মোবাইলকে খুলেছেন, কোন জায়গায় আজকে বৃষ্টি হবে? বলে হাড় ভাঙা দিকে খুব বৃষ্টি উঠে আছে, মেঘ উঠে আছে, বৃষ্টি পড়তে পারে। তো কি বলছে, হ্যাঁ হে ঠিকই কথা, হে যেদিন মোবাইলে বলে যে বৃষ্টি হবে তো হয়েই যাবে। বন্ধু, বৃষ্টির মালিক মোবাইল না আল্লাহ? জোরে বলুন, মোবাইল না আল্লাহ? যে সমস্ত লোকেরা সমস্যা সমাধানের জন্য আপনার একটা দায়িত্ব নিয়েছে, সমুদ্রের ভিতরে লক্ষ্য করে আছে, আজকের সমুদ্রের পানির উথাল পাতাল ঢেউ দেখে নির্ণয় করতে পেরেছে অমুক জায়গায় বৃষ্টি হতে পারে, হতে পারে। কোনদিন মোবাইলে, টেলিভিশনে, রেডিওতে বলেছে হবে হবে। এই গল্প কি আপনার জানা আছে বন্ধুরা আমার? মোবাইল যেটা আপনার বলেছে হতে পারে, ঝড় বৃষ্টি হতে পারে, আশি কিলোমিটার গতিবেগে হতে পারে, কিন্তু হবে, এই কথাটা আপনার মোবাইল বলেনি বন্ধু। কিন্তু যারা মোবাইলকে মাননেওয়ালা ওরা বুঝে নিয়েছে মানে মোবাইল বলেছে মানে হবে হবে। রব্বুল আলামিন বলছেন এটা হলো সিঁড়ি, তুমি জান্নাত পাবে না। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর কাছে কাউকে বড় বর্ষ দেখে কাউকে বসিয়ে দিয়ে খবরদার আশাবাদী হয়ে যেও না, নাহলে তোমার ইমানে পোকা লেগে যাবে, ইমান তোমার বাঁচবে না। এই ভুলগুলো আমাদের হয় না, তাই তো বাপ? হাজার হাজার হয়। বিশেষ করে সব চাইতে যে ভুলটা এখন চলছে, মোবাইলকে বিশ্বাস করে জালসা ডেট ক্যান্সেল করে বলছে মৌলভী সাহেব মোবাইলে বলে দিয়েছে জালসা পাল্টাতে হবে, ডেট বাদ দেন। জি বাবা, আল্লাহ বলছেন বান্দা বিশ্বাস তোমার হলো না, আমি আল্লাহ মেঘ আকাশে উঠাতে পারি, আকাশটা তোমার বাপার নয়। একটা মাথার উপর আকাশ দেখছো তোমার সামনে, কিন্তু এটা সামনে তোমার নয়, দেখো থাইল্যান্ডের মাটিতে আছে। সুবহানাল্লাহ বলুন। যে সামনে আপনি তারাটা দেখতে পাচ্ছেন, এটা আমার সামনে তারা উঠে আছে, তাকিয়ে দেখুন ওটা কোথাকার তারা, ওটা আপনার সামনে মনে হচ্ছে, দেখুন নেপালের মাটিতে উঠে বসে আছে। ওটা তোমার জন্য নয় বান্দা, এই বৃষ্টির মালিক আমি আল্লাহ, যাকে ইচ্ছা করবো যেই জায়গায় ইচ্ছা করবো সেই জায়গায় বৃষ্টি পড়বে। তুমি মোবাইলের কথা শুনে জালসা ক্যান্সেল করিও না, এখানে শিরকের গন্ধ ঢুকে গিয়েছে, এই শিরকের গন্ধ আপনার জীবন শেষ করে দেবে বন্ধু। তাই আমরা শিরক মুক্ত জীবন কাটার জন্য এই মাদ্রাসা তৈরি করেছি, তাই না বাবা? শিরিক মুক্ত জীবনের জন্য এই মাদ্রাসা তৈরি করেছি। এই মাদ্রাসায় কি হবে? এখানে আদর্শ মা এবং বাপ হবে। আর আদর্শ মা আর বাপ যখন এক জায়গায় অ্যাডজাস্ট হবে, তখন এখান থেকে আদর্শ বা ছেলে জন্ম হবে। কোম্পানির যদি ভালো হয় তো কোম্পানির প্রোডাক্ট ভালো হবে, আর কোম্পানি যদি গোলমাল হয় তো কোম্পানির প্রোডাক্ট সব গোলমাল। এখন বাইরে যান, গোলমাল প্রোডাক্টের গোলমাল মাল দেখতে পাবেন, তো একটু বাইরে যান, ছোট্ট ছোট ছেলেরা ত্রিভুজ কাটিং এ চুল কেটে ঘুরে বেড়াচ্ছে, জানতে হবে এর কোম্পানি খারাপ, তা ওর প্রোডাক্টও।
বুঝলেন না? বুঝতে পারেননি? ও বাবা, যেই বেটা বাপের সামনে ত্রিভুজ আকারে চুল কেটে বসে ভাত খেতে পারে, জানতে হবে বাপের পুরো গোলমাল আছে, তারপরে ছেলেটার গোলমাল এসছে। কেমন কথা বলবি সাহেব? তোমার বাপ হয়তো ইহুদির জন্ম, তাই তুমিও ইহুদির জন্ম। তার কারণ ইহুদিদের রাইটস কে, বৈশিষ্ট্যকে তুমি নিজের জীবনে সেটিং করেছো। ও বাপ, দেখেন পৃথিবীতে মুসলমান ত্রিভুজ কাটিয়ে চুল কাটার অধিকার রাখে, রাখে অরিজিনাল মুসলমান পাবে? হ্যাঁ কি না বলেন না গো বাপ? তো আপনাদের সন্দেহ মনে হচ্ছে মাওলানা চুল কাটার সঙ্গে কি স্বার্থ আছে? ও আল্লাহর বান্দা, আল্লাহ নবী চিহ্নিত করে বলেছেন এক শ্রেণীর মানুষের সঙ্গে মুসলমানের যুদ্ধ হবে, তারা দেখতে সাদা হবে, হাইটে লম্বা হবে, ছোট ছোট চোখ হবে, তাদের টাইটেল ডেফিনেশন আল্লাহ বর্ণনা করেছেন। ওদের সঙ্গে যুদ্ধ হওয়া না পর্যন্ত কিয়ামত হবে না। মুসলমানের সঙ্গে ওই সমস্ত লোকের যুদ্ধ হবে কাদের? বলে দেখতে সাদা দীপ দিবা চেহারা হবে, চোখগুলো ছোট হবে, কপালগুলো লাল জড়ো জড়ো হবে, সেই লোকের সঙ্গে যুদ্ধ না পর্যন্ত কিয়ামত হবে না। তারা হলো ইহুদি জাতির এক সন্ত্রান্ত। ও বন্ধু, সেখান থেকে কানেকশন আপনার এলাকায় আপনার ঘরে চলে এসেছে। বলে মাওলানা কি করে ঘরে আসলো? দেখেন আপনার বেটাকে দেখে ইহুদি জাতির চাল চলনকে ধরে ইসলামী বৈশিষ্ট্যকে মাটিতে মিলিয়ে দিয়েছে। সেই বাপ দেখে বলছেন আমার বেটা খুব দেখতে শাহরুখ খানের মতন লাগছে। সেই শাহরুখ খানের বাপ আর শাহরুখ খান একই সঙ্গে জাহান্নামে থাকতে হবে, অসুবিধা কিছু নাই। বন্ধু, তৈরি করেছেন মাদ্রাসা, এই মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য কোন কি আল্লাহর বান্দা আছেন? মাওলানা আমাদের সমাজে বড় কেলেম চালু হয়ে গেছে, অন্যায় চালু হয়ে গেছে, অন্যায়কে রুখতে পারে একমাত্র মাদ্রাসা। কি করতে পারে? রুখতে পারে একমাত্র মাদ্রাসা। ও বন্ধুগণ আমার, কিছু কিছু গ্রামের মানুষেরা পঞ্চাশ হাজার লোক বসে একটা মাদ্রাসা তৈরি করতে পারে না, কিন্তু আপনাদের কপাল ভালো, আপনাদের কপাল ভালো যে আপনারা হাড় ভাঙার মাটিতে একটা মাদ্রাসা নির্মাণ করে দিয়েছেন। এই গতবার এসেছিলাম তো শুনলাম যে আমাদের কয় জামাত থেকে দোসরি কিংবা তেসরি বলেছিল। আজকে শুনলাম যে মাওলানা আমরা সিদ্ধান্ত নিয়েছি এই মাদ্রাসাকে আর একটু ডেভেলপ করতে হবে, আর একটা সাবজেক্ট আমরা বাড়িয়ে দিয়ে আমরা আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ সব সিয়াসতের হাদিসগুলোকে আলোচনার জন্য গ্রামবাসী আমাদেরকে সাথ দিলে আমরা কালকেই, সরি কালকেই নয়, রমজানের পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করে নেব এই দোসরি মাদ্রাসাটাকে কি করে চৌথি করা যায়। এত বড় নিয়ামতের কথা, এত বড় ভালোবাসার কথা, বা যেটা আপনি করতে পারবেন না সেটা মৌলভী সাহেবরা করে দেখাবে। তো শুধু আপনাকে সাহায্য লাগবে। কি সাহায্য? আপনার পকেট থেকে আল্লাহর ভয়ে পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচ হাজার টাকা জমা করে দিতে হবে। এই মৌলভী সাহেবকে দায়িত্ব দিয়েছেন, ভাই এখানে মানুষ বানা ফ্যাক্টরি তৈরি করা হয়েছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে জিন্দেগি বাসি করার ফ্যাক্টরি তৈরি করা হয়েছে। আগামী দিন এই মাদ্রাসা দোসরি আছে চৌথিতে পরিণত করার জন্য কোন কি আল্লাহর বান্দা আছেন? এই মাদ্রাসা যে আপনারা করতে পেরেছেন আপনাদের সৌভাগ্য। দশটা গ্রাম মিলে একটা মাদ্রাসা খুলে চালাতে পারে না, কিন্তু আপনাদের মাদ্রাসাতে শুনলাম ডেভেলপ হবে, বাড়বে, দুই বছর স্মৃতি আপনাদের পাল্টে দিবে। ও বান্দা, ও বন্ধু, ও মা, ও বোন, আপনি যদি এর অংশীদার হতে চান, এমন কি কোন আল্লাহর বান্দা আছেন এই মাদ্রাসার অংশীদার হওয়ার জন্য, ভালোবাসার সাথে ভালো প্রাপ্য পাওয়ার জন্য একটা আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকা দেওয়ার মতো কারো শক্তি আছে? আমার হাতে অলরেডি সাড়ে পাঁচ হাজার টাকা দেওয়ার এক দাদা চলে গিয়েছে। কেউ কি আছেন? আমি পাঁচ হাজার টাকা দিলাম মাওলানা, আল্লাহর রাস্তায় নবীর মাদ্রাসাকে, আমাদের এই ছেলেগুলোকে মুলবি, মাওলানা, কারি, হাফেজ, বক্তার, ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, মাস্টার বানাবার জন্য আমরা এই কারখানা করেছি। এই কারখানাকে সামনে বছর আরো দু ক্লাস বাড়িয়ে দেওয়া হবে। পারবেন না সাহায্য করতে? পাঁচ হাজার টাকা দাতা। এই তো ও ভাইরা, ও যুবক ভাইরা, তোমাদের উঠে যাওয়াটা বড় অন্যায় হচ্ছে। কেন? কালেকশন শুরু হলে তোমার উঠা মানে তোমাকে দেখে আরো পাঁচজন উঠা। তুমি পাঁচ মিনিট আগে উঠতে পারতা, এখন যারা উঠে গেছে চলে গেছে। অনুরোধ করে বলছি বাবা, মাত্র দশ মিনিট আপনাদের কাছে আছি আমি, আর আপনার আসুন। আর বক্তাকে নিয়ে আসতে পাঠিয়ে দেন, আনতে চলে গেছে, নিয়ে আসতে চলে গিয়েছে। আল্লাহর বান্দা পারবেন না একটা পাঁচ হাজার টাকা? বলে মাওলানা পাঁচ হাজার টাকা দেখার দেওয়ার এখন টাইম নেই, দু হাজার করে বলুন, আমরা চটচট করে দেবো। আমি দশজন লোকের কাছে আবেদন করবো, দশটা দাদার কাছে, বাবার কাছে, বন্ধুর কাছে, কেউ কি পারবেন দু হাজার টাকা করে দিয়ে আপনি এই অংশীদারটা নিতে পারেন? আল্লাহ নবীর মাদ্রাসাতে একটা শেয়ার নিতে পারেন, সাদকাতুল জারিয়া হয়ে যাবে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, পাবো তো ইনশাআল্লাহ।
সেক্রেটারি দিবে, বেশি দিবে সেক্রেটারি।
সেক্রেটারি সাহেব কে?
পিছনে
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো সেক্রেটারির কাছে আমি চাইনি, আর ক্যাশিয়ারের কাছে চাইনি, আমি চাই পাবলিকের কাছে দু হাজার করে।
প্যান্ডেল থেকে সাঁইত্রিশশো তিন টাকা।
এই প্যান্ডেল সাঁইত্রিশশো তিন টাকা।
চাদরে
কত লজ্জাকর কথা গো, এতটি মানুষের ভিতর থেকে, যুবকের ভিতর থেকে, পুরুষের ভিতর থেকে মাত্র সাঁইত্রিশশো তিন টাকা এটা দান হলো। এই দানটা ঘুরিয়ে দেন তো সবাইকে, আমি টাকাটা দিয়ে যাবো।
মহিলা আছেন পূর্ব দিক থেকে।
মা বোন,
সেক্রেটারি বড় ঠিকাদার।
মা বোন, আপনাদের কাছে বড় আবেদন মা, আপনাদের পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা করে এতদিন দিয়েছেন, কিছু বলার ছিল না, কিন্তু আল্লাহ আপনাকে দয়া করেছেন, ভালোবাসা দেখিয়ে দিয়েছেন, মমতাদের মাথাকে ঠান্ডা করে ভান্ডার এক হাজার টাকা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, খুশি হলাম। সেই টাকাগুলো কিছু দিয়ে আপনি অংশীদার হন নবী মাদ্রাসায়। আপনার ছেলেকে, আপনার মেয়েকে যদি মানুষ বানাতে না পারে, কারো ছেলে মানুষ হতে চলেছে। জান্নাতের ঠিকানা, জান্নাতের ঠিকানা, জান্নাতের ঠিকানা আর সাদকাতুল তারাদ্দুল ওয়ালা, এবং এটা সাদকাতুল জারিয়া। আমার সেক্রেটারি স্যারের কাছে বড় আবেদন, দাদা বেশি না হলে আপনাকে পঞ্চাশ হাজার টাকা ঘোষণা করবেন। আল্লাহ আপনাকে কবুল করেছে। এতগুলো লোকের ভিতরে সবচেয়ে দাতা আর সবচেয়ে হেড সেক্রেটারি, মানে মাদ্রাসার ওয়ান ইন অল, ওনার কাছে আমার আবেদন পঞ্চাশ হাজার এক লাখ গো, আপনারা বলুন কত দাদা? আপনি বলেন, রাখেন। আমার দাদাকে দেখেছি কত।
একটা হিসাবে দিচ্ছি, এটা হয়তো বারবার বলবো আপনাকে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ কত বড় ভুল করলাম।
তিরিশ হাজার টাকা বলবো, বলবো
নারে তাকবীর।
পরিবারের জন্য একটু দোয়া করুন।
দাদা আপনার নাম?
আমার নাম ইলিয়াস।
ইলিয়াস আলী সাহেব। এ বাহ, জীবনে যদি ইলিয়াস সাহেবকে সেক্রেটারি করবে না তো করবেন কাকে? যে নিজের মাথার ঘাম পায়ে ফেলে টাকা জমা করে তিরিশ হাজার টাকা জমা করতে পারে মাদ্রাসা নামে, সেই ইলিয়াস আলী সেক্রেটারি হবে না তো আমার মতো চোর লম্পট গুন্ডা হবে? কি বলেন বাবা? দেখেন, শ্রম দিয়েছেন মাদ্রাসায়, দিন দিয়েছেন মাদ্রাসায়, অর্থ থেকে ছিঁড়িয়ে টাকা বের করে নিয়েছে এই মাদ্রাসা প্রোডাক্টকে বাড়িয়ে দেওয়ার জন্য তিরিশ হাজার টাকা দিয়েছেন। শুধু একটা আবেদন, বাবা পরিবারের জন্য দোয়া করেন। হে রব্বুল আলামিন, তোমার বান্দা কত ভালো মানুষের পরিচয় দিয়েছে আল্লাহ, তোমাকে কত ভয় করে আল্লাহ, সে সঙ্গে তুমি টাকা ইনকামের পথ দিয়েছো। ইনি হচ্ছে টাকা মেশিন, টাকার মেশিন, মাবুদ ইনকামের পথ ওনার কাছে আছে। আল্লাহ তুমি খারাপ শক্তি দিয়েছো, মাবুদ তিরিশ হাজার টাকা দিয়েছে, এটাকে তুমি সদরে গ্রহণ করে নাও, জীবনটা ধন্য করে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া যাল জালাল ওয়াল ইকরাম, আল্লাহ গো কবুল করে নাও, আমিন। শুনুন, আমি দাদার নাম কি?
নাম আইসুদ্দিন, আইসুদ্দিন, এমডি আইসুদ্দিন।
হ্যাঁ, রাইসুদ্দিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ এমডি আইসুদ্দিন সাহেব। কিন্তু লোকটাকে দেখে আমার বড় মনটা ভরে গেল। লোকটাকে দেখে হাতখানা ধরে বুঝতে পারছি ভিতরটা খুব গরম গরম লাগছে, বাইরের দিকটা ঠান্ডা কিন্তু ভিতরটা খুব গরম। জি, আইসুদ্দিন সাহেবের কাছে বেশি নিব না, সেক্রেটারি জোড়া বানিয়ে দিয়ে সামনে বার ক্যাশিয়ার বানিয়ে দেবো। আইসুদ্দিন না, যা করলাম করলাম, আপনার কাছে বিশাল আবেদন, খুব ভালো মনের মানুষ, আর আল্লাহ আপনাকে ভালো না বাসলে এতটি লোককে না আমাকে চোখ মারামারি করছে যে ধরেন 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 ধরেন, মানে মালটা গোলমাল আছে, মানে মাল গোলমাল মানে কি, মালে পুঁতে আছে, টাকায় পুঁতে আছে। আইসুদ্দিন না বলে তো বেশি নিব না, আপনার কাছে দশ হাজার টাকা নিব, বেশি না। কত বড় মাথা জোগাচ্ছে গো বা, দেখি কেন আছে।